আজকের মঙ্গল সমাচার যিশু তখন ফিলিপের নগরী সিজারিয়ার অঞ্চলে এসে পৌঁছেছেন তিনি হঠাৎ তার শিশুদের প্রশ্ন করে বসলেন মানবপুত্রকে এই বিষয়ে লোকেরা কী বলে তারা উত্তর দিলেন কেউ বলে তিনি দীক্ষাগুরু জহন কেউ বলে তিনি এলিও আবার কেউ বলে তিনি জেরিমিয়া বা প্রবক্তারের মধ্যে একজন তখন যীশু বলেন আর তোমরা আমি কে এই বিষয়ে তোমরাই বা কি বলো সিমন পিতর তখন উত্তর দিলেন আপনি তো স্বয়ং খ্রিস্ট জীবনময় ঈশ্বরের পুত্র উত্তরে যিশু বললেন জোনার ছিলে সিমন ধন্য তুমি কারণ রক্ত মাংসের মানুষ তো নয় স্বর্গে বিরাজমান আমার পিতায় তোমার কাছে এই সত্য প্রকাশ করেছেন আর আমি তোমাকে বলছি তুমি পিটর অর্থাৎ পাথর আর এই পাথরের উপর আমি আমার মন্ডলী গড়ে তুলব অঝলুকের শক্তি তাকে কোনো দিন পরাভূত করতে পারবে না আমি স্বর্গে রাজ্যের চাবি কাঠি তোমারই হাতে তুলে দেব পৃথিবীতে তুমি যা কিছু বেঁধে রাখবে স্বর্গেও তা বেঁধে রাখা হবে আর পৃথিবীতে তুমি যা কিছুর বাঁধন খুলে দিবে স্বর্গেও তার বাঁধন খুলে দেওয়া হবে তারপর তিনি শিষ্যদের দৃঢ়ভাবে আদেশ দিলেন তিনি যে খ্রিস্ট এই কথা তারা যেন কাউকে না বলেন এক সময় থেকে যিশু তার শিষ্যদের বোঝাতে লাগলেন যে তাকে জেরুসালেমে যেতে হবে আর সেখানে প্রবীণদের হাতে প্রধান যাজকদের ও শাস্ত্রীদের হাতে তাকে বহু যন্ত্রণা ভোগ করতে হবে তাকে নিহত হতে হবে তারপর তৃতীয় দিনে তাকে পুনরুত্থিত হতে হবে তখন পিতর তাকে এক পাশে নিয়ে গিয়ে অনুযোগ করতে লাগলেন তিনি বললেন প্রভু ঈশ্বর করুন আমার অমন্তি যেন কখনো না হয় না না অমন্তিক আপনার ঘটবেই না কিন্তু যিশু তখন ফিরে দাঁড়িয়ে পিতরকে বললেন আমার সামনে থেকে দূর হও শৈতান তুমি আমার পথের বাধা তোমার এই যে ভাবনা এই তো মানুষেরই ভাবনা ঈশ্বরের তো নয় প্রভুর মঙ্গল সমাচার